খাইছো ওষুধটা?
হ্যাঁ, ওষুধটা তো খালাম, একটা আছে দুই বেলা আর একটা আছে তিন বেলা, তাই না?
হ্যাঁ, একটা দুইবার একটা তিনবার। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো গতকাল রাতে হঠাৎ করেই নাজিফার বাবার আগে সেই পেটের ব্যথাটা আবার শুরু হয়। তা আমরা দুইজনেই খুব ভয় পেয়ে গেছিলাম যে আবার কি হলো, মারাত্মক কোনো কিছু হয়ে গেল কিনা, মানে খুবই টেনশন করতেছিলাম। আর নাজিফার বাবার পেটের ব্যথাটা কমতেই ছিল না, সারা রাত নাজিফার আব্বু ঘুমাইতে পারে নাই। তো আমরা তাড়াতাড়ি করে সকাল হতেই পরে সকালবেলা ডাক্তারের কাছে যাই। পরে ডাক্তার আমাদের বলল আপনারা তাড়াতাড়ি করে একটা আলট্রাসাউন্ড করে তারপর রিপোর্টটা আমার কাছে নিয়ে আসেন। পরে আমরা আলট্রাসাউন্ড করে রিপোর্টটা ডাক্তারের কাছে নিয়ে যাই। পরে ডাক্তার এই রিপোর্টটা দেখে বলল যে আমি যেটা ভেবেছিলাম সেটা কিন্তু হয়নি, তা আলহামদুলিল্লাহ আপনাদের রিপোর্টটা কিন্তু অনেক ভালো এসেছে। আর এটা গ্যাসের থেকে এরকম হয়েছে, তেমন মারাত্মক কিছু না, মানে ভয়েরও কিছু নাই। তো ডাক্তার নাজিফার আব্বুকে ওষুধ দিল, এই যে এই ওষুধগুলো দিল, বলল যে এই ওষুধগুলা টাইম মতো খেতে, তাহলে ইনশাল্লাহ সেরে যাবে, আর বেশি করে পানি খেতে বলল। তা আমরা আপাতত আজকে 2 দিনের ওষুধ নিয়ে আসছি, পরে আবার নিয়ে আসবো। মানে আমরা তো ভয় পেয়ে গেছিলাম যে কোনো মারাত্মক কিছু হয়ে গেল কিনা, কারণ নাজিফার বাবার যদি কিছু হয়ে যায় আমাদের তো দেখার মতো কেউ নাই। বাবার বাড়ি হয়তো কয়দিন, কিন্তু সারা জীবন তো বাবার বাড়ি আর আমাদের দেখার সেই এটা রাখে না, কারণ আমার বাবার অবস্থাও সেরকম না।
আল্লাহ দেখবে, আল্লাহ দেখবে,
আমরা খুবই ভয় পেয়েছিলাম। তা আসলে হ্যাঁ, আল্লাহর উপর ভরসাই আছে।
আল্লাহর উপর ভরসা রাখবা। আমি যদি কোনো কিছু হয়ে যায় আল্লাহর উপর ভরসা রাখবা, সব ঠিক করে দেবে আল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এই ব্যথাটা আমার মানে এক বছর পর পর হতো, বেশিরভাগই আছে রমজান মাসে হইতো, কারণ রমজান মাসে ভাজা পোড়াটা বেশি খাওয়া হতো। তো এখন আবার এসে দেখছি যে মাসের মধ্যে দুবার থেকে তিনবারও হচ্ছে। তো গতকালকে ব্যথাটা একেবারেই কমতেছিল না,
আমরা তো ভাবছিলাম মারাত্মক কিছু হয়ে গেছে। নাজিফা একদম কান্না করে দিছিল ওর বাপের মানে ওই ছটফট করাটা দেখে, কারণ ব্যথায় সোজা হইতে পারতেছিল না,
মানে এই জায়গাটায় এমন ব্যথা, মানে খাড়া হয়ে সোজাই হইতে পারছিলাম না।
মানে দাঁড়াইতে পারে না, তখন দাঁড়ানোর অবস্থায় থাকে না।
তো আমি ভাবতেছিলাম আল্লাহ কি যে হইলো, কোনো বড় ধরনের রোগ দিও না, কারণ বড় ধরনের রোগ দিলে চিকিৎসা করার ক্ষমতা আমাদের নেই। তো আল্লাহর রহমত, অশেষ রহমত এবং আপনাদের দোয়া এবং ভালোবাসায় তে রিপোর্টটা ভালো হয়েছে আলহামদুলিল্লাহ।
আসলে আল্লাহ
তো ওষুধ খালাম, ওষুধ খেয়ে মনে হইতেছে যে একটু হালকা হালকা কম হচ্ছে ইনশাল্লাহ।
তো আমার জন্য সবাই দোয়া করবেন, কারণ আমাকে ঘিরে কিন্তু 4-5 জনের সেই রিজিক আল্লাহ থেকেই আসে, ওসিলা আমি। তো আমি কাজ না করলে আর খাওয়ার মতো কিছু নেই। যাক, সব কিছু আল্লাহরই কুদরত। তো আমার জন্য সবাই দোয়া করবেন যেন আমি সুস্থ হয়ে ওদের পাশে থাকতে পারি সবসময়।
আসলে আল্লাহ কারো উসিলায়, মানে আল্লাহ কারো না কারো উসিলায় কারো রিজিক লিখে রাখছে, একজনের উসিলায় একজনের হয়, আল্লাহ ওই করেই রাখছে আর কি।